আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যারা অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমরা রেজিস্ট্রেশন করেছো, আইডি পাসওয়ার্ড পেয়ে গিয়েছো, তোমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, তোমাদের জন্য গুড নিউজ রয়েছে। কারণ নতুন এমপ্লয়মেন্ট ব্যাংকের পক্ষ থেকে যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট সেটা কিন্তু টানিয়ে দেওয়া হয়েছে। এই লিস্টের মধ্যে তোমার যদি নাম থেকে থাকে তাহলে তোমাকে কংগ্রাচুলেশন জানাই, কারণ এই লিস্টে নাম থাকলে তুমি প্রত্যেক মাসে পনেরোশো টাকা করে সরকারের পক্ষ থেকে পেয়ে যাবে, অর্থাৎ এক বছরে তুমি কিন্তু আঠারো হাজার টাকা পেয়ে যাবে। তো এই লিস্টের নাম তোমরা কিভাবে চেক করবে মোবাইল থেকে সেটা স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। আর যাদের এখানে নাম না থাকবে তোমরা কি করবে, কি করলে তোমাদের এখানে নাম আসবে সেটিও তুলে ধরছি। তাই স্টেপ বাই স্টেপ ভিডিওটি ফলো করো। সর্বপ্রথম কি করবে, সর্বপ্রথম তোমরা তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবে এবং এখানে সার্চ বারে লিখে দিতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। তো দেখতে পাচ্ছ আমি এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে দিয়েছি। তো এই এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট পাবে এমপ্লয়মেন্ট ব্যাংক বলে, এই এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমাকে ক্লিক করতে হবে। তাহলে তোমাদের এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে পজ করে এই রকম ইন্টারফেসটা তোমাদের সামনে কিন্তু ওপেন হবে। এখান থেকেই কিন্তু এই নতুন লিস্ট পাবলিশ হয়েছে। তো লিস্টটি চেক করার জন্য সর্বপ্রথম কি করবে, এই লিঙ্কে আসার পর যে view Yuvashree new waiting list, এইখানে একটি অপশন দেখতে পাচ্ছ যে view Yuvashree new waiting list, এই অপশনটিতে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্যান্ডিডেটের নাম দিয়ে দেওয়া রয়েছে। তো একটু ডাউনলোড হওয়ার পর তোমরা কিন্তু তোমরা ওপেন করে নেবে পিডিএফটা। অনেক বড় কিন্তু লাইন, এখানে দেখতে পাচ্ছ পাঁচশো চুয়াল্লিশ পেজের কিন্তু লাইন। তো এখানে দেখতে পাচ্ছ কারা কারা এখান থেকে টাকা পাচ্ছে। তো একজন ক্যান্ডিডেটের নাম, এখানে তার এনরোলমেন্ট নম্বর, তার ডিস্ট্রিক্টটি শো করবে এবং সে সাব ডিভিশন শো করবে। তো এইভাবে কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে নামগুলো চেক করে নিতে পারো। তো একটি একটি নাম এভাবে চেক করলে কিন্তু তোমাদের অনেকটা টাইম ওয়েস্ট হবে। তাই সর্বপ্রথম এখানে আসার পর স্মার্টলি কিভাবে চেক করবে, এখানে পিডিএফটি ওপেন করার পর ওপরে একটি অপশন দেখতে পারবে যে সার্চ বলে একটা অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবে। তারপর এখানে কি করবে, তোমার নামটা এখানে টাইপ করে দেবে তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন করে থাকো। টাইপ করে দেওয়ার পর এখানে সার্চ বারে ক্লিক করবে। তো সার্চ বারে ক্লিক করার পর তোমার নামে কতজন ক্যান্ডিডেট রয়েছে সেটা এখানে কিন্তু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছ চারজন এমন ক্যান্ডিডেট রয়েছে যারা হচ্ছে রাহুল রয় নামে। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে হাইলাইট করে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে। তো এখানে চারজন আছে ক্যান্ডিডেট, তাদের ইবি নম্বর এখানে দেখতে পাচ্ছ সেই সমস্ত ক্যান্ডিডেটের, এবং তারা কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এইভাবে তোমরা কিন্তু ইজিলি তোমরা তোমাদের আইডি, তোমার ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন কিন্তু চুজ করে নিয়ে দেখে নিতে পারো। আর এই লিস্টে যাদের নাম থাকবে না তোমরা কি করবে? তো এই লিস্টে নাম না থাকলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এখানে আসার পর তোমাদের নাম না থাকলে এখানে track status for enrolment and Yuvashree এই অপশনটিতে তোমরা ক্লিক করবে। এই রকম ইন্টারফেসটা ওপেন হবে। এখানে ইন্টারফেসটা আসার পর জব সিকার যে আইডি, অর্থাৎ তুমি অ্যাপ্লিকেশন করার পর যে অ্যাপ্লিকেশন আইডিটা পেয়েছো সেই অ্যাপ্লিকেশন আইডিটা বা ইবি নম্বর দিয়ে শুরু, সেটা এখানে টাইপ করবে। সেটা টাইপ করার পর এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ এখানে সংখ্যাগুলো টাইপ করার পর নিচে ক্যাপচার কোডগুলো লিখে দেবে, অর্থাৎ এই সংখ্যাগুলো লিখে দেওয়ার পর নিচে সাবমিট বাটনে প্রেস করবে। সাবমিট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেসটা ওপেন হবে। এখানে জব সিকার নেম অর্থাৎ ক্যান্ডিডেটের নাম এখানে শো করবে এবং নিচে একটি কমেন্ট তোমাদের সামনে এখানে শো করবে, যেখানে কি বলা রয়েছে enrolled under employment bank not considered under Yuvashree. তো তোমার স্ট্যাটাস যদি এনরোলমেন্ট আন্ডার employment bank থেকে থাকে, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশনটি অনলাইনে তুমি সাবমিট করেছো এবং সেটা এমপ্লয়মেন্ট ব্যাংকে তোমার নাম কিন্তু রেজিস্টার করা হয়ে গেছে, কিন্তু এখানে not consider under Yuvashree, অর্থাৎ তোমাকে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত করা হলেও তোমার অ্যাপ্লিকেশনটিকে যুবশ্রী প্রকল্পের আন্ডারে কনসিডার করা হয়নি, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের জন্য সিলেক্টেড করা হয়নি। তো আবার যখন নতুন লিস্ট পাবলিশ করা হবে তখন কিন্তু তোমার অ্যাপ্লিকেশনে কিন্তু এখানে কনসিডার আন্ডার যুবশ্রী বা কংগ্রাচুলেশন এস এম এস কিন্তু শো করবে। তো not consider under Yuvashree কথার অর্থ হচ্ছে অর্থাৎ পনেরোশো করে টাকা তুমি কিন্তু এখন পাবে না। এবং তোমার অ্যাপ্লিকেশন ডিটেলস ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশনটিতে ক্লিক করে তোমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখবে, যেটা পরবর্তীকালে নতুন লিস্ট পাবলিশ হলে সেটা কিন্তু তোমার খুবই কাজে লাগবে। তো এই পর্যন্ত ছিল ভিডিও। তো কাদের কাদের নাম রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমরা কিভাবে নতুনভাবে এখানে আবেদন করবে সেই ভিডিও অলরেডি ক্রিয়েট করা রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলেই বাড়িতে বসে মোবাইল থেকে এই পনেরোশো টাকার জন্য আবেদন করে দিতে পারো।